আমার বাড়ি বালিচকে, কিন্তু আজ হঠাৎ করে কেন শ্যামচকে নামলাম আর কেই বা আমাকে স্টেশনে আনতে আসলো, তো চলো ভিডিওটা স্টার্ট করি। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্টার্ট করার আগে এটা বলে রাখি যে আমার বাড়ি কিন্তু প্রপার বালিচক না, বালিচক থেকে আরও অনেকটা ভেতর দিকে যেতে হয়। আর দেখো, ডিউটি থেকে সোজা আমি চলে এসেছি আমার বালিচক স্টেশনে, কিন্তু আজ আমি বালিচক স্টেশনে নামিনি, আজ আমি নেমেছিলাম শ্যামচক স্টেশনে। তোমরা হয়তো অনেকেই আমার আগের ভিডিওটা দেখে বুঝতে পারবে যে কেন শ্যামচকের স্টেশনে নেমেছিলাম আমি। স্টেশনে আসার পর আমাকে এখন 10-15 মিনিট দাঁড়াতে হচ্ছিল। আর দূরে দেখতে পাচ্ছ কে আসছে, তোমরা বলো তো এটা কে? যাই হোক, ও এখন এসে গেছে লড়তে লড়তে, ঢং দেখাতে দেখাতে, আর আমি এখন ভিডিও করে নিচ্ছি। সবাই বলে না যে আমার পার্সোনাল কুলি, আমার পার্সোনাল কুলি, আর আমার পার্সোনাল কুলি আমার ভাই। সব থেকে ভালো জিনিস কি জানো তো, ও যখনই আমাকে দেখে এতগুলো ব্যাগ নিয়ে এসেছি, বা যদি আমার কাছে একটাও ব্যাগ থাকে, তুই আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, তুই পারবি না, আমাকে দিয়ে দে, এতটা রাস্তা নিয়ে এলি, তুই আমাকে দিয়ে দে। এই জিনিসটা আমার ভাইয়ের মধ্যে অনেক ভালো লাগে। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আর ভাইয়ের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি এখন মতি জুয়েলার্সে, শ্যামচকের মতি জুয়েলার্স তোমরা অনেকেই জানো। তো এখানে আজকে এসেছিলাম। এখানে আমি এর আগেও এসেছিলাম, কিন্তু এর আগে না মানে অনেক কালেকশন দেখে গিয়েছিলাম, তো সেই জন্য আবার ঘুরে আসা। আর সামনে যেহেতু বিয়ে বাড়ি ছিল, তো ঢোকার সাথে সাথেই মা আমাকে দেখাচ্ছে, দেখ তোর বৌদির জন্য এটা নিয়েছি। আর এইখানে বসার পরে ওনারা জিজ্ঞাসা করছিলেন স্টাফেরা যে চা কফি কিছু খাবো কিনা, তো আমি কিছুই খাইনি। তো এখানে স্টাফেদের ব্যবহার সত্যি বলতে অসাধারণ, ওনারা মানে কোনো বিরক্তিবোধ ছাড়াই সব কিছু আমাদেরকে দেখাচ্ছিলেন। তারপরে দেখো, এই যে আমার মানে খুব ছোটোবেলায় ক্লাস 6-এ যখন পড়ি তখন এই রিংগুলো আমার মা করে দিয়েছিল আমার কানের জন্য। তো এই রিংগুলো দিয়ে আমি এখন কানের একটা সিম্পল ছোট্ট একটা টাপ টাইপের নেব, তো সেগুলাই দেখছিলাম হালকা ঝোলার উপর, মানে বেশি নয়, খুব একটা ছোট্ট টাইপের এরকম কিছু নিতে চাইছিলাম। প্রথমে যে কটা কালেকশন আমাকে দেখিয়েছিল সেগুলো প্রচণ্ড বড় বড় লাগছিল, মানে অতটাও তো আমাদের অ্যালাউ নয় অত বড় বড় কানের দুল, আমি চাইছিলাম ছোট রকম ভাবে। আর সেকেন্ডে যে কটা দিয়ে দেখিয়েছিল তার মধ্যে এইটা আমার ফার্স্ট পছন্দ হয়। তো এইটা কানে পরতে নাকি আমাকে খুব ভালো লাগছিল, এটা ওখানে স্টাফেরাও বলেছিল, আমার মাও বলেছিল। আসলে ওইটা না খুব একটা ভারী নয় বা মোটা নয়, ওটা আসলে পাতলার ওপর, তাই জন্য ওনারা বলছিলেন যে পাতলা কেন নেবে, একটা মোটা টাইপের কিছু নাও। তো তারপরে মোটাও একটা পরলাম কানে, তোমরা দেখে বলো কোনটাতে ভালো লাগছে। তিনটা আমি ট্রাই করলাম, কিন্তু আমার তো ওই ফার্স্টেরটাই পছন্দ হয়েছে, আর ওটা থেকে আমি আর চোখ সরাতে পারলাম না। তারপরে মা বললো যাই হোক ছাড়, তুই তো 1 বছর কি 2 বছর পরবি, তারপরে তো আবার নতুন চেঞ্জ করে নিবি, তো তার জন্য এখন এটাই থাক, তো এটাই নিয়ে নে। আর কি বলতো, সোনার জিনিস মানেই মেয়েদের কাছে একটা সুন্দর আকর্ষণীয় জিনিস, তো মানে তারা হালকা হোক পাতলা হোক ডিজাইনটা পছন্দ হলেই তারা হয়তো চুজ করে নেয়, মেবি, আমি ঠিক জানি না। তো তারপরে দেখো কেনাকাটা করে নিয়ে এখন বাইরে বেরিয়ে গেছি। আমি রূপোর একটা ব্রেসলেটও নিয়েছিলাম, সেটা আর ভাই ভিডিও করেনি, তাকে তো বলে দিতে হচ্ছে। তো টাটা সবাইকে।